হরে কৃষ্ণ ডিয়ার ডিভোটিস, আশা করি গুরু গৌরাঙ্গের কৃপায়, ভগবানের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং অনেক অনেক জপ করছেন। আর আজকে আমি জাস্ট একটা ছোট ভিডিও বানাচ্ছি, এক দু মিনিটের ভিডিও, তো জাস্ট কিছু বলার জন্য। তো এটা ভেবে নাও যে এই আমাদের যে শরীরটা পেয়েছি, মানব জীবন, তো এই মানব জীবনটা আমরা পেয়েছি অনেক তপস্যার ফলে, অনেক জন্ম জন্মান্তরের ফল ফলে আমরা এই মানব জীবন পেয়েছি, যাতে আমরা ভগবানের সেবা করতে পারি এবং ভগবানের যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশে আমরা চলতে পারি। সেই ক্ষেত্রে আমাদের যে জীবনে যে আমাদের যে মানব জীবন, এটা খুব কষ্টদায়ক এবং খুব কষ্টকর জীবন। সেই জীবন থেকে আমরা কিভাবে মুক্তি পেতে চাই? অবশ্যই আমাদের এই জীবন থেকে আমরা মুক্তি পেতে চাই। কিভাবে আমরা কিভাবে পাবো এই মুক্তি? ভগবানের এই যে দিব্যনাম, দিব্যনামের প্রচারে যেটা মহাপ্রভু আমাদের শিখিয়ে গেছেন, এই এই নাম প্রচারে, কলিযুগে এই নাম প্রচারেই আমরা নাম নামের ফলে আমরা এই জীবন থেকে, আমাদের এই জড়জগৎ থেকে আমরা উদ্ধার পাবো। সেই সেই মাধ্যম থেকে আমাদের এটা ভাবা উচিত যে এই দুঃখলয় জগতে সবার একটাই কর্তব্য যে আমাদের হরিনাম করা উচিত। আমাদের এই জগৎ থেকে মুক্তি পেয়ে আমরা ভগবান ভগবানের কাছে যাওয়া যেতে পারি, সেইভাবে সেই ভাবনা ভাবা উচিত। সেক্ষেত্রে আমাদের কি করা দরকার? অনেক অনেক জপ করা দরকার, ভগবানের নাম কীর্তন করা দরকার। এই আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর একটা জিনিস বলবে, বলতে ভুলো না যে হরে কৃষ্ণ, অবশ্যই কমেন্ট করে হরে কৃষ্ণ লিখে দিও কমেন্টে।